হ্যালো ফ্রেন্ডস, গাছ গাছালীও বিভিন্ন সবজির উপকারিতা ও স্বাস্থ্য টিপস চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমার ভিডিওর বিষয় হলো পুদিনা পাতা। চলুন তাহলে পুদিনা পাতা সম্পর্কে জেনে নেওয়া যাক। আজকের ভিডিওতে থাকছে পুদিনা পাতার উপকারিতা, অপকারিতা এবং খাওয়ার নিয়ম। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। পুদিনা পাতার অনেক উপকারিতা আছে, যেমন হজম শক্তি বাড়ানো, মানসিক সতেজতা আনা এবং ত্বক ও চুলের যত্নে সাহায্য করা। এটি চাটনি, শরবত বা চা হিসেবে খাওয়া যেতে পারে এবং এর কিছু সম্ভাব্য অপকারিতাও রয়েছে, তাই পরিমিত পরিমাণে গ্রহণ করা উচিত। চলুন জেনে নেই পুদিনা পাতার উপকারিতাগুলো। এক নাম্বার, হজম শক্তি বৃদ্ধি। খালি পেটে পুদিনা পাতা খেলে হজম শক্তি উন্নত হয়, গ্যাস ও অম্বল কমে এবং বদহজম থেকে মুক্তি মেলে। দুই নাম্বার, মানসিক প্রশান্তি। পুদিনা পাতার সুগন্ধ মানসিক চাপ ও হতাশা কমাতে সাহায্য করে। তিন নাম্বার, ত্বক ও চুলের যত্ন। এটি ব্রণ, সানবার্ন এবং ত্বকের জ্বালাপোড়া কমাতে কার্যকর। এছাড়াও চুল পড়া ও খুশকি দূর করতেও এটি সহায়ক। চার নাম্বার, রোগ প্রতিরোধ ক্ষমতা। পুদিনা পাতায় থাকা ভিটামিন এ, সি এবং বি কমপ্লেক্স রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। পাঁচ নাম্বার, বমি ভাব দূর হওয়া। পুদিনা পাতা চিবিয়ে খেলে বমি ভাব ও গা গুলানোর সমস্যা কমে। ছয় নাম্বার, অরুচি দূর করা। পুদিনার চাটনি বা শরবত অরুচি দূর করতে সাহায্য করে। পুদিনা পাতার উপকারিতা সম্পর্কে জেনে নিলাম। এবারে চলুন জেনে নেওয়া যাক পুদিনা পাতা খাওয়ার নিয়ম। এক নাম্বার, কাঁচা খাওয়া। পুদিনা পাতা ধুয়ে কাঁচা খাওয়া যেতে পারে। দুই নাম্বার, চাটনি। পুদিনা পাতা বেটে বা কুচি করে চাটনি তৈরি করে খাওয়া যায়। তিন নাম্বার, চা। গরম পানিতে পুদিনা পাতা ফুটিয়ে চা তৈরি করে পান করতে পারেন। চার নাম্বার, শরবত। পুদিনার রস, লবণ, লেবুর রস এবং সামান্য গরম পানি মিশিয়ে শরবত তৈরি করে খেতে পারেন। পাঁচ নাম্বার, সালাদ। সালাদে পুদিনা পাতা মিশিয়ে একটি সতেজ স্বাদ যোগ করা যায়। পুদিনা পাতা খাওয়ার নিয়মগুলো জেনে নিলাম বন্ধুরা। এবারে জানবো পুদিনা পাতা খাওয়ার অপকারিতাগুলো। এক নাম্বার, পরিমিত গ্রহণ। অতিরিক্ত পুদিনা পাতা গ্রহণ করলে ক্ষতি হতে পারে, তাই পরিমিত পরিমাণে খাওয়া উচিত। দুই নাম্বার, অ্যালার্জি। কিছু মানুষের ক্ষেত্রে অ্যালার্জি প্রতিক্রিয়া হতে পারে। যদি কোনো অস্বস্তি অনুভব করেন তবে এটি খাওয়া বন্ধ করুন। তিন নাম্বার, নির্দিষ্ট কিছু রোগ। কিছু নির্দিষ্ট শারীরিক অবস্থা বা রোগের ক্ষেত্রে পুদিনা গ্রহণের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। বন্ধুরা, পুদিনা পাতা সম্পর্কে আমরা অনেক কিছুই জেনে নিলাম। চলুন তাহলে নিয়ম মেনে পুদিনা পাতা খাওয়ার অভ্যাস তৈরি করি, নিজে ভালো থাকি এবং অপরকে ভালো রাখতে সাহায্য করি। আজকের ভিডিওটি আমার এ পর্যন্তই বন্ধুরা। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।